আমি রত্না রায়। আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগতম। আজকের ব্লগটি নিয়ে এসেছি একটি বিয়ে নিয়ে। আজকে এই বিয়েটা হচ্ছে আমার এক ননদের বিয়ে, মানে আমার এক কাকা শ্বশুরের মেয়ের বিয়ে। সকাল থেকে নানা ব্যস্ততার কারণে তেমন কোনো ভিডিও করা হয়নি। সকালে আজকে দুটো প্রোগ্রাম ছিল বলে খুব ব্যস্ততম দিন কেটেছে। প্রথমে গিয়েছিলাম আমার এক ননদের ছেলের মুখে ভাত, মানে অন্নপ্রাশনের নেমন্তন্ন ছিল। সেখানে গিয়ে নেমন্তন্ন খেটে তারপরে গেছি বিয়ে বাড়িতে। এই যে আমার দুই যা, তাই একটু বর স্টেজটা ফাঁকা পেয়ে একটু ছবি তুলে নিলাম। তারপর কনেও চলে এসেছে হলুদের সাজ পরে, তাই ভাবলাম একটু ছবি তুলে নেই। আমার একটা ছোট বেবি আছে জানেন, বৃত্তকে নিয়ে কোনোখানে গেলে সেভাবে কোনো ছবি তোলা বা ভিডিও করা হয়ে ওঠে না, এত বেশি বিরক্ত করে। যদি মুড ভালো থাকে তো থাকে, আর যদি মুড ভালো না থাকে তো খুবই বিরক্ত করে। তো সেদিনটি ছিল অমনই, সারাদিনের জার্নি, মানে সারাদিনের একটা জার্নি, ক্লান্তি, খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, সব মিলে সে একটু ক্লান্ত হয়ে গেছে, যার কারণে সেভাবে ভিডিও মানে সুযোগ পায়নি ছবি তোলা বা তেমন কিছু করার। তারপর দেখতেই পেলেন বর চলে এসেছে। বরকে বসিয়ে রেখে একটু নাচ হলো, একবার ছেলে পক্ষ না মানে ছেলেদের নাচ, একবার মেয়েদের নাচ, দুই দুটো নাচ হওয়ার পরে তারা বিয়েতে বসবে। এর মধ্যে আবার মেয়ের গায়ে হলুদ হলো, মেয়েকে সাজানো হলো, তারপরে বিয়েতে বসানো হবে। বিয়ে মানে দুটো পরিবারের মিল, দুটো মানুষের মিল, আর একটি ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হওয়া। আর এই শীতকালে কে কে বিয়ে খেলেন, মানে বিয়ে বাড়িতে গেলেন এবং বিয়ের খাওয়া দাওয়া করলেন? এর মধ্যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি বিয়ে বাড়িতে। তারপরে এই দেখুন, এটি হচ্ছে বিয়ের কুঞ্জ, যা সত্যি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি জানি না আমার ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু সত্যি বিয়ের কুঞ্জটা খুবই সুন্দর করে সাজানো হয়েছিল। এবং মেয়ের নাম টুসি, ছেলের নাম কেশহরি। তাদের নামের প্রথম অক্ষর দিয়ে মানে লেখা হয় কুঞ্জতে।
এই ফাঁকে সুন্দর কুঞ্জ দেখে আমিও একটু ছবি তুলে নিলাম। এর ফাঁকে আমার ছেলেকে আবার বরমশাইকেও বললাম তারাও একটু ছবি তুলে নেই। তারা আমার পাশেই ছিল, আমার চেয়ে দুষ্টুমি করছিল, যার কারণে ওদেরকে আর ক্যামেরায় আনা হয়নি। দেখুন লাইটিংয়ের কারণে যা সুন্দর লাগছে। এদিকে বসে পড়েছে বরমশাই বিয়ের জন্য। আমাদের হিন্দুদের বিয়ে এমনই হয়। কে কে হিন্দু বিয়ে খেয়েছেন, হিন্দুদের বিয়ে দেখেছেন? পুরোহিত মশাই বিয়ে পড়াচ্ছে, আমার কাকা শ্বশুর আর বরমশাই বসে পড়েছে। আর একটু পরেই কনেকে নিয়ে আসা হবে, তারপরে হবে সাত পাকে ঘোরা, শুভ দৃষ্টি, তারপর হবে সম্প্রদান। আর শীতকালে বিয়ে হওয়ার কারণে আমরা বেশিক্ষণ থাকতে পারি না। আমরা ঠাকুরগাঁ থেকে গিয়েছিলাম, তাই বিয়েটা মানে শুরু হওয়ার পরই আমরা চলে আসি, কারণ বাইরে প্রচুর ঠান্ডা ছিল। আমরা গাড়ি নিয়ে গিয়েছিলাম। আমার ছেলেকে মানে গ্রামের আবহাওয়াটা তার একটু স্যুট করে না, একটুতেই ঠান্ডা লেগে যায়, তার কারণে আমরা চলে আসি। শেষ পর্যন্ত আর বিয়ে বাড়িতে থাকা হয় না, মানে বিয়েটা সম্পূর্ণ করা পর্যন্ত থাকা হয় না। আমি যেটুকু পেরেছি ভিডিও করেছি। তা এই শীতের মধ্যে কে কটি বিয়ে খেলেন অবশ্যই জানাবেন। আর আমার ব্লগটি যদি আপনারা ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই প্রোফাইলটি প্রোফাইলটি ফলো করে রাখবেন এবং লাইক দিবেন। তাহলে নেক্সট কোনো ভিডিও বা শর্ট রিল আসলে সেটা আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। আর যদি ইউটিউব চ্যানেল বৃত্তের আনন্দ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো মেয়েকে নিয়ে আসা হলো, তারপরে হবে সাত পাকে ঘোরা এবং শুভ দৃষ্টি, মালা বদল। এই বিয়ে বাড়ির পর থেকেই ঠান্ডাটা লেগেছে তো লেগেইছে, যাওয়ার আর কোনো নাম নেই। গলার স্বর শুনলেই বুঝতে পারছেন কি পরিমাণে ঠান্ডা লেগেছে। তো এই যে হচ্ছে এখন শুভ দৃষ্টি হবে, তারপরই হবে মালা বদল এবং সম্প্রদান। সকলে এই নববিবাহিত বর কনেকে আশীর্বাদ করবেন, তারা যেন সুখী হয়। ধন্যবাদ।